হ্যালো ফ্রেন্ডস, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, দেখেন YouTube শর্টসে সঠিকভাবে ভিডিও আপলোড করবেন কিভাবে। দেখেন আমরা ফেসবুক রিলসে ভিডিও আপলোড করি, টিকটকে ভিডিও আপলোড করি, এইভাবে সেমভাবে আপনি কিভাবে YouTube শর্টসের ভিতরে ভিডিও আপলোড করবেন। দেখেন YouTube শর্টসের ভিতরে ভিডিও আপলোড করার কিছু নিয়মকানুন রয়েছে। নিয়মকানুনটা হলো আপনার টাইটেল বা টেক্সট যদি ভালোভাবে ব্যবহার না করেন তাহলে কিন্তু আপনার ভিডিওটা ভাইরাল হবে না, বা ভিডিও নিয়মকানুন হলো সঠিকভাবে যদি আপনি ভিডিও YouTube এ আপলোড না করেন তাহলে কিন্তু আপনার ভিডিওটা কেউ দেখবে না বা কোনো ভিউ আসবে না। তো তাহলে আমরা বেশি দেরি না করে চলে যাব YouTube এ। এই যে YouTube এর উপর আমরা কি করব, YouTube এর উপরে ক্লিক করব। ক্লিক করবার দেওয়ার পরে এখানে এই যে দেখেন আমরা কি করব, প্রথমে আবার দেখাচ্ছি YouTube এর উপরে ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন প্লাস আইকন, প্লাস আইকন আমরা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে এদিকে অসংখ্য অপশন দেখতে পাচ্ছেন, এদিকে অসংখ্য অপশন দেখতে পাচ্ছেন। তো আমরা কি করব, এই যেখানে লাইভ আছে, আমরা কি করব, ওই যে রিলস অপশনটা দেখতে পাচ্ছেন, আমরা কি করব রিলস অপশনে ক্লিক করে দিব। রিলস অপশনে ক্লিক করে দেওয়ার পরে, রিলস অপশনে ক্লিক করে দেওয়ার পরে এই যে এখানে যে আপনারা অপশনটা দেখতে পাচ্ছেন, আমরা এখানে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে আমরা যে ভিডিওটা মূলত আপলোড করবো, এখানে অসংখ্য ভিডিও চলে আসছে। আমরা কি করব, এই ভিডিওটাকে সিলেক্ট করব। এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এখানে ক্লিক করে দিলাম, ক্লিক করে দিব।
জুমার পরে ওলামায়ে কেরাম ডাক দেয়, আপনারাও এই বাউল আবুল সরকারের বিরুদ্ধে প্রতিবাদ করবেন তো?
তো আমার এই ভিডিওটা আপলোড করবো। এই দেখুন যে YouTube এখানে সেভে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে একটু ওয়েট করবেন, এখানে 100% হলেই ভিডিওটা আপলোড হয়ে যাবে। তো আপনারা চাইলে এখন এই যে এখানে ক্লিক করে ভিডিওটা আপলোড করে দিতে পারেন।
জুমার
তো এখানে আরেকটা কাজ রয়েছে, এটা খুবই গুরুত্বপূর্ণ। এই রফিকুল ইসলাম মাদানীর যে আমি ভিডিওটা আপলোড করতেছি, এখানে দেখেন এই যে এখানে একটা কলমের মতো আইকন দেখতে পাচ্ছেন, এখান থেকে থাম্বনেল অ্যাড করে নিতে পারবেন। যেহেতু আমি আগে থাম্বনেল তৈরি করি নাই, কারণ আমার তো একটা সুন্দর থাম্বনেল দরকার। তো এখান থেকে আপনারা যদি এই লেখাটা দিকে যে এদিকে লড়াচড়া করেন, এই দেখেন তাহলে দেখতে পাচ্ছেন রফিকুল ইসলাম মাদানীর একটা পিকচার কিন্তু এখানে চলে অ্যাড হয়ে যাবে। এই দেখেন, এই যে দেখেন, এই যে এখানে দেখেন, এই যে এইভাবে সেম আমার মতো এইভাবে আপনারা কাজটা করবেন। এই যে এখানে এভাবে নেবেন। তো পিকচার আপনার যেটা পছন্দ এটাই রাখবেন। তো আমার কাছে এই পিকচারটি পছন্দ হয়েছে। রাখার পরে এই যেখানে টিক মার্ক চিহ্ন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিলে একটা থাম্বনেল অ্যাড হয়ে গেছে। আমরা যেরকম লং ভিডিওতে থাম্বনেল ব্যবহার করি, YouTube শর্টসে একটা থাম্বনেল অ্যাড হয়ে গেছে। বা আপনি আগে থেকে থাম্বনেল বানায় নিতে পারেন। তো আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখানো হবে যে YouTube শর্টসের জন্য কিভাবে থাম্বনেল তৈরি করবেন। এখানে আমরা কি করব, এখানে টাইটেল লিখবো। এখানে টাইটেল আগে থেকে আমার লেখা আছে, এখানে ক্লিক করে দিলাম। এখানে কিছু হ্যাশট্যাগ ব্যবহার করব। এই যে আমার চ্যানেলের নাম দিয়ে দিলাম, এখানে এই যে ভিডিও দিয়ে দিলাম, আপনাদের মন মতো আপনারা এখানে বসিয়ে নেবেন। এখন দেখেন এই যে এখানে যে অপশনটা দেখতে পাচ্ছেন, আমরা এখানে ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পরে এই যে আমরা নিচের অপশনটা এই লেখাটার ভিতরে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এখন যদি আমরা ভিডিওটা আপলোড করে দিই, তাহলে কিন্তু ভিডিওটা মানুষের কাছে চলে যাবে। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন যে আপনার এই তালার মতো একটা আইকন দেখতে পাচ্ছেন, আনপাবলিক করা আছে। এই যে এখানে ক্লিক করে পাবলিক করে নেবেন। আপনারা যে এরকম থাকে তাহলে পাবলিক করে দেবেন, আর যে এরকম না থাকে তাহলে পাবলিক তো অটোমেটিক আপনার ভিতরে করা, আমরা অটোমেটিক করে রাখি না, আমার যে সময় চাই সময় পাবলিক করি। এখানে ক্লিক করে দিলাম, পাবলিক করে দিলাম। এখানে আরেকটা কাজ আছে, এখানে দেখেন আপনি এটার সাথে লং ভিডিও অ্যাড করে দিতে পারেন। তো সেম এই যে বয়ান করছিল রফিকুল ইসলাম মাদানী, লং ভিডিও একটা অ্যাড করে দিলাম। আপনারা যে কোনো চ্যানেলে যে কোনো ধরনের ভিডিও হোক না কেন সেম একইভাবে কাজ করবেন। আমার ওয়াজের চ্যানেল থেকে এইভাবে কাজ করতে হবে এরকম না, যে কোনো ধরনের ভিডিও, ফানি ভিডিও বা টিউটোরিয়াল ভিডিও, ব্লগ ভিডিও, মানে যে কোনো ধরনের ভিডিও হোক না কেন, আপনার তো বললাম নাটক, শর্ট ফিল্ম, সিনেমা একইভাবে। এখন যদি আমরা এখানে ক্লিক করে দিই লং ভিডিওর ভিতরে, তাহলে যে এখানে দেখছেন একটা লিঙ্ক আকারের মতো হয়ে গেছে। পরবর্তীতে যে শর্টস ভিডিওটা আপলোড করার পরে মানুষের কাছে পৌঁছাবে, এই লিঙ্কটার ভিতরে যে ক্লিক করে দিই তাহলে কিন্তু আমার লং ভিডিওর ভিতরে ঢুকতে পারবে। আর লং ভিডিও ঢুকলে আমার শর্টস ভিডিও থেকে ভিউ আসলো, লং ভিডিও থেকে কিন্তু ভিউ আসলো। তো আমরা তারপরে এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে ভিডিওটা কিন্তু আপলোড নিতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। যে এখানে যে আপনাদের দেখাই, যেখানে আপলোড অপশনে ক্লিক করে দিলাম, এই যে দেখেন ভিডিওটা আপলোড হয়ে যাচ্ছে। এখানে 100% ভিডিওটা কিন্তু আপলোড হয়ে যাবে।
দেন ভিডিওটা আপলোড করার পরে, সঠিকভাবে আপলোড করার পরে সাথে সাথে কিন্তু ভিউ চলে আসছে। সাথে সাথে না, যেতে কিছুক্ষণ সময় নিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আবার দেখাই যে আপনাদেরকে, এই যে এখানে ভিউ দেখেন, এই যে ভিউ চলে আসছে কিন্তু 60টা লাইক হয়ে গেছে, 218টা ভিউ চলে আসছে।